হ্যালো বন্ধুরা, যেসব বাচ্চাদের এখনও দাঁত বেরোয়নি বা সম্পূর্ণ সব দাঁত বেরোয়নি, সেই সব বাচ্চাদের জন্য ড্রাই ফ্রুট কীভাবে খাওয়াবে তোমরা এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। দেখো, এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম থেকে আলাদা করে নিয়েছি মিক্সড ড্রাই ফ্রুট থেকে। তারপর এটাকে একটু হালকা কড়াইয়ে টেলে নিয়েছি। তারপর এখানে আমি কাঠবাদামটাকে ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নেব। সবগুলো একসাথে মিক্সি জারে না দিয়ে অল্প অল্প করে দু তিনবারে কিন্তু এটাকে গুঁড়ো করতে হবে, কারণ একবারে দিলে কিন্তু অনেক সময় দানা থেকে যায়। তার জন্য এটাকে দু তিনবার ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। আর দেখতে পাচ্ছ, এখানে আমার কাঠবাদামটা সম্পূর্ণভাবে গুঁড়ো করা হয়ে গেছে। একটা কাঠবাদাম যেহেতু বেঁচে গেছিলো, ওই জন্য ওটাকে আমি কাজুর সাথে দিয়েছি, কোনো অসুবিধা নেই। এরপর আমি কাজুটাকে ভালোভাবে কাঠবাদামের মতোই গুঁড়ো করে নেব। আর দানা থেকে গেলে সেটা বাচ্চার খেতে খুবই অসুবিধা হয়, তার জন্যই আমি এখানে যেহেতু কাজু বাদাম অল্পই ছিল, ওই জন্যে আমি একবারে মিক্সি জারে দিয়ে দিয়েছি। তাও দেখো দু তিনটে দানা কিন্তু রয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, ওই কাজুগুলোকে বাদ দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাও। দেখা হচ্ছে পরের ভিডিও।